নবদ্বীপ পোড়ামাতলায় নির্মীয়মান বিল্ডিংয়ে কাজ করতে গিয়ে মারাত্মকভাবে বিদ্যুৎপৃষ্ট হয়ে জখম হলেন এক নির্মাণ শ্রমিক। ঘটনাটি ঘটেছে আজ দুপুর তিনটে নাগাদ। নবদ্বীপ পোড়ামাতলা চত্বরে বহুদিন ধরে একখানা উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে, আর এই বিল্ডিংয়ের নিচের তলায় আজ বৈদ্যুতিক মেশিন দিয়ে রড কাটছিলেন এক নির্মাণ শ্রমিক। এই দিন তার কাজের সময় কোনো কারণবশত লোহার রডগুলো সব বডি হয়ে যায়, আর এই রডে হাত দিতেই হঠাৎ মারাত্মকভাবে বিদ্যুৎপৃষ্ট হন ওই নির্মাণ শ্রমিক। এরপর তিনি লুটিয়ে পড়তেই বিষয়টি নজরে আসে অন্য এক শ্রমিকের ও তারপর মেন লাইন অফ করে দেন ওই শ্রমিক। আর এই লুটিয়ে পড়া নির্মাণ শ্রমিককে নিয়ে দ্রুত উদ্ধার করে টোটোতে চাপিয়ে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় অন্য শ্রমিকেরা। আহত শ্রমিককে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসক এসে ওই নির্মাণ শ্রমিকের অবস্থা দেখেন। বর্তমানে ওই নির্মাণ শ্রমিকের চিকিৎসা চলছে। নবদ্বীপ থেকে Dibakar Das এর রিপোর্ট, ডি নিউজ।
ও কই?
ইলেকট্রিক অফিসে থেকে কি করবে? আরে মোটরটা দিয়ে এরা যে কাটছে রডগুলো, এই তারে গিয়েছিল, বডি হয়ে আছে।
আরে এখানে যে লাইনটা লাইনটা খুলে দিলেই তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মেন।
এখান থেকে
এই এইখান থেকে শর্টটা খেয়েছে,
এখান থেকে এই রডগুলো বডি হয়ে আছে।
বডি হয়ে গেছে, পুরো রডটা বডি হয়ে গেছে। এই বডি
এই ইয়ে তোমরা কেউ ইয়ে নেই তো? সবার পায়ে
আরে পরিষ্কার বোঝাই যাচ্ছে, দেখো
এই তো বোঝাই যাচ্ছে
সবার পায়ে আছে তো জুতো টুতো?
পুরো জয়েন্টের তার আছে।
তো,
এইগুলো কিভাবে কাজ করো বুঝে পাই না, ঠিক আছে? এটা মালিককে বলতে পারো না?
এ, দেখেছো? আরে অন্ধকারের মধ্যে কাজ করা যায় এইভাবে?
এত বড় একটা ফ্ল্যাটের কাজ হচ্ছে,
একটা একটা লাইট নেই, তোমাদের নিরাপত্তা বলে কিছু নেই।
লাইট ফাইট কিছু নেই?
হ্যাঁ,
তোমার জীবনে কোনো ইয়ে নেই।
এখানে কারা কাজ করছিল? এখানে কে কাজ করছিল? ও একাই ছিল? আর কে ছিল সঙ্গে? কে ছিল? কে ছিল? তুমি ছিল? তাহলে কে ছিল? কোন লেবার? কোন লেবার? এই মালিককে খবর দাও, কার্তিককে খবর দাও, কার্তিককে খবর দাও, মালিককে খবর দাও।
ওটা ছেড়ে দিন, ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন, ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন, হাত হাত দিন না।
ছেড়ে দেন, ছেড়ে দেন, হাত দিয়ে ধরবেন না। যে শর্ট খেয়েছে তার নাম জানেন? এই যে যে শর্ট খেয়েছে তার নাম জানেন?
বিমান।
বিমান কি?
টাইটেল জানি না, বাড়ি ওই সরকার পাড়ার ওখানে।
বাড়ি কোথায়?
সরকার পাড়া ওখানে। ওইখানে কি ইলেকট্রিকের এই কাজ কাজ ছিল, রড কাটছিল, সেখান থেকে শর্ট সার্কিট হয়েছে।
হ্যাঁ, আমি তো ওপর থেকে নেমে আসলাম, আমি তো কিছুই জানি না কি হয়েছে।
যাই হোক, আপনি এসে দেখলেন এরকম অবস্থা।
আমি একে দেখিনি, ও তার আগে চলে গেছে।
আচ্ছা,
আমার নাম জয়দেব সরকার।
ওই জন্য আমি বল চলছিল, মানে ওর কি বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে?
কাজ চলছে।
যেটুকুনি বোঝা গেল রড কাটছিল ইলেকট্রিকের এই দিয়ে, আপনার ওই গ্রাইন্ডিং মেশিন দিয়ে, সেখানেই ও বিদ্যুৎ পৃষ্ঠ হয়।
আমরা এর সামনে চা খাচ্ছিলাম, চা খেতে খেতে দেখি একজনকে মানে অচেতন অবস্থায় চার পাঁচজন লেবার মিলে ধরে নিয়ে আসে।
হ্যাঁ,
আমরা অত অবাক হয়ে যাই, আমরা দৌড়ে এসে দেখি যে এখানে ওরা বলছে যে এখানে কারেন্টটা শর্ট খেয়েছে।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, যে এত বড় একটা ফ্ল্যাটে কাজ হচ্ছে, কোনো সিকিউরিটি নেই। হ্যাঁ, তারগুলো পুরো জয়েন্টে তার রয়েছে, যে দেখুন জয়েন্টে তার রয়েছে, ভিজা মাটি, এই যে বড় বড় রডগুলো দেখতে পাচ্ছেন তো, উপরে লাইট নেই, তার মধ্যে কোনো ব্যবস্থা নেই, মানে যাচ্ছে তার অবস্থা, মনে হয় লেবারটা মনে হয় মারা গেছে, মারা গেছে তারা বুঝতে পারছেন, অবস্থা খুব সিরিয়াস আছে।
ভিজা মাটি, উপরে নেই লাইট,
তো এই দেখুন এত বড় ফ্ল্যাটের কাজ হচ্ছে পোড়ামাতলার সামনে, এই যে চা খেতে খেতে আমাদের চোখের সামনে ঘটে গেল।
তবে মানে কাজ চলছিল তখন, যখন নিয়ে গেল তখন কাজ চলছিল।
এর কোনো এত খুব বাজে ব্যাপার দাদা, খুব মানে এতটা খারাপ লাগে ধারণা করতে না, এত চোখের সামনে এরকম ভাবে আমরা বুঝতে পারিনি।
বাজে ব্যাপার।
আর দেখুন এত বড় বড় রড, এখানে যদি একটা ধরে একটা ফল থাকে পুরোটাই বডি হয়ে যাবে।
হুম,
আর সেই ঘটনাটাই ঘটেছে।
পুরোটা বাড়ি হয়ে সেই ঘটনা ঘটে।
আর দেখলাম তো ঘাড় পুরো, আপনি তো সামনে ছিলেন, পুরো ঘাড় ঘাড় পুরো একদম ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, একদম ঘাড় ঘাড় ছেড়ে দিয়েছে, মানে অবস্থা খুবই সংকটজনক।
খুব বাজে ব্যাপার। এই যেখানে যেখানে ফ্ল্যাটে যে কাজ, মানে এতটা নিরাপত্তাহীনতার সঙ্গে কাজ করছে, এটা আশা করা যায় না।
মানে এই যে শ্রমিকদের কোনো নিরাপত্তা নেই।
না না না, এই শ্রমিকদের যা যেভাবে ওদেরকে কাজ করতে হয়, এমনি জীবনের নিরাপত্তা তো নেই, তার সঙ্গে তারা যেভাবে কাজ করে সেটা আর একদিন আর একবার চোখের সামনে সেটা পরিষ্কার হয়ে গেল। খুব খুব বাজে লাগলো।
এটা কোন জায়গায়? পোড়ামাতলা।
এটা পোড়ামাতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত অধিকারী।
Thank you. আসুন।